তা আমার বাবাকে আমার তরফ থেকে father's day তে নিরামিষ থোর রান্না আমি আপনাদের সাথে শেয়ার করছি। তা আপনার বাবা কেমন লাগলো তুমিও বলবে। Hello friends, welcome back to my channel. আজ হচ্ছে father's day, তা আমার বাবাকে স্পেশাল আমার তরফ থেকে হ্যাপি father's day. আর আমি আমার বাবার সবচেয়ে প্রিয়, মানে আমার পছন্দের রান্না করছি, সেটা হলো থোর। আমার বাবা তো এমনি সব রান্নাই ভালো করে, কিন্তু এই রান্নাটাই থোর যে রান্নাটা নিরামিষ করে, বিশেষ করে নিরামিষ, আমার কাছে স্পেশাল একদম সবচেয়ে ফেভারিট। ভালো। তা আমার বাবাকে আমার তরফ থেকে father's day তে নিরামিষ থোর রান্না আমি আপনাদের সাথে শেয়ার করছি। তা আপনাদের আশা করি ভালোই লাগবে। মা মতন তো হত হবে না নিশ্চয়ই, টেস্ট করার তো চেষ্টা করব। তা চলুন, তা দেখুন recipe টা কেমন হয়। অবশ্যই কিন্তু আপনারা করবেন বাড়িতে একবার, আপনাদের দারুণ লাগবে। চলুন ফ্রেন্ডস, প্রথমেই আমার এখানে থোরটা ধোয়া হয়ে গেছে ভালো করে। তারপর দিয়ে দিচ্ছি হলো নুন। নুনটা দিয়ে ভালোভাবে চটকে মেখে এটা কিছুক্ষণ আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবেন, যাতে একটু নরম হয়ে যায়।
One hour later.
এবার হচ্ছে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে নুনের ভাবটা না থাকে। কেন নুনের ভাবটা থাকলে রান্নার দিকেও আপনাকে অল্প নুন দিতে হবে, তাহলে কি একদম নুন কাটা মতন হয়ে যাবে। তা ভালো করে ধুয়ে নিলাম। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কারণ সর্ষের তেলের রান্নাটাই বেস্ট। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে, ব্যাস দিয়ে ফোড়ন দিয়ে এবার এক এক করে থোরগুলো দিয়ে দেবো। সব দেখুন দিয়েও দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো ঢেকে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যেটা না দিলে একদমই চলে না। তা চেরা দিয়ে দিলাম চারটে একদম, যে যার আপনাদের ঝালটা যার আন্দাজ মতন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, আর হচ্ছে ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে নুন আন্দাজ মতন, আর চিনি। ব্যাস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে পুরো মশলাটা। ও ফ্রেন্ডস, অসাধারণ হয়েছে। কেন আপনাদের বলছি, এখনও কিন্তু খাইনি আমি। অসাধারণটা এই জন্যই, মানে একটা থোরের যে গন্ধ একদম শেষের মুহূর্তে আমার আর কিচ্ছু আর দিতে লাগবে না। আপনাদের একদম সিম্পল নিরামিষ রান্না থোর, আমার বাবা যেরকম করতো, চেষ্টা তো করেছি বাবা মতন করা, এবার খেলেই বোঝা যাবে কিরকম। ওহো দারুণ ফ্রেন্ডস, দারুণ ফ্রেন্ডস, কি দারুণ লাগে না বলুন থোরটা ভাতের সাথে মেখে গাপাত করে খেয়ে নেওয়াটা। ও দারুণ, ভাজা ভাজা দারুণ হয়েছে ফ্রেন্ডস, সত্যি বলবো দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। বাবার মতন তো করার চেষ্টা করেছি, যদি নাও হয় তাও আমি আমি যেরকম করেছি সেইভাবে রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে। ভাতের সাথে তো বেশি ভালো লাগছে, একদম ইয়াম লাগছে। আমি আপনি বলবো আপনাদের একবার প্লিজ ফ্রেন্ড, সিম্পল রান্না নিরামিষ একদম থোর ট্রাই করুন একবার। তা বলুন ফ্রেন্ডস কেমন লাগলো? দারুণ না? একদম থোর নিরামিষ সিম্পল রান্না, সেরকম কিছুই নেই রান্নায়।
একদম সিম্পলভাবে। এটা দারুণ হয় ভাজা ভাজা যখন হয়, আর বিশেষ করে গরম ভাত দিয়ে তো অসাধারণ লাগে। সবচেয়ে ভাত দিয়েই ভালো লাগে। আমি রুটি পরোটা এই সমস্ত কিছুই বলবো না, ভাতেই সবচেয়ে হলো বেস্ট। তা আমার বাবা তো এইভাবেই করতো, জানি না তাও বাবার যে টেস্টটা আমার টেস্টটা একটু আলাদাই ডিফারেন্স হয়েছে। সেটা বাবা মায়েদের হাতের রান্নারই আলাদা মজা, ও আমাদের হাতে আসবে না যতই সে যেভাবেই করি। তা বাবা কেমন লাগলো তুমিও বলবে, রান্নাটা আশা করি পেরেছি কি না আমি তোমার মতন করতে, তুমি সেটাও বলবে আমাকে। তা আপনাদের কেমন লাগলো এই father's day উপলক্ষে থোর নিরামিষ recipe টা অবশ্যই কিন্তু আপনারা বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করবেন। আর আরও যদি এরকম যদি আপনারা নতুন নতুন recipe video চান দেখতে অবশ্যই বলবেন, আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। তো বাই, হ্যাপি father's day.